তো বুঝতেই পারলেন আপনারা যে একটা গাছ কি ছিল, কি করে দেওয়া হলো। তো অনেক সময় কি হয় যে আমাদেরকে এই সিদ্ধান্তগুলো না নিলে কিন্তু আমরা অনেক সময় আমরা আরও দেরি করে ফেলি সিদ্ধান্তগুলো নিতে। না, এই তোর ওটা ওটা দেখি কোনটা পেকেছে, একটা দাও আমাকে, একটা আমাকে দাও, একটা দাও, একটা তুমি খাও, একটা তুমি খাও। ওই পড়ে আছে ওই। যাই হোক, আজকে সব থেকে সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দেবো, যা আমার চার বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানাবো। আমার একটা আঙ্গুর গাছ আপনারা অনেকেই ভিডিও দেখেছেন আমার, এই সেই আঙ্গুরের গাছটা। আর জাস্ট আমার মেয়ে একটু আগেই পারলো, তা আপনারা দেখেছেন ভিডিওটাতে। দেখতে পাচ্ছেন আমার হাতে একদম আঙ্গুর হয়ে আছে। আর আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি, আমার এই পাশেই আপনারা একটা কমলা লেবু গাছ দেখছেন। হ্যাঁ, এই গাছটাও আমার কি বলবো যে ঠিকঠাক একটা চেনা পরিচিত যে ব্যাপারটা ছিল সেই জিনিসটা না জেনেই আমি কোনো এক নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। সে আমাকে বলেছিল যে মিষ্টি হবে, কিন্তু মিষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে মিষ্টিটা দরকার সেটা কিন্তু থাকছে না। আর এই আঙুরটাও যে আমি নিয়ে এসেছি, আঙুরটাও কিন্তু আমাদের ওয়েদারেই হচ্ছে মিষ্টি, তার মধ্যে কিছু আছে মানিক চমন, এইসব আঙুরগুলো কিন্তু মিষ্টি হচ্ছে। তো সেই আঙুরগুলো আমি এবার কালেকশন করেছি। আর আমার এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা কি হচ্ছে যে প্রচুর বার বাড়ন্ত বাড়ছে, ফলও সেরকমই আসছে। এই গাছটাকে যেরকম আমার কেটে আজকে একদমই সাইডে করতে হবে, আর প্রচুর হারে কিন্তু আমার এই যে ডালগুলো, সেই ডালগুলো থেকে চারা করা যাবে। তো আমি আপনাদেরকে আজকে যে কারণে বিশেষ করে ইয়ে করলাম, যে আমি যখন গাছগুলো লাগাই তখন কিন্তু পরামর্শ দেওয়ার সেরকম লোক পাইনি যে এই জাতটা লাগাতে হবে, এই অমুক জাত লাগালে ভালো হবে। সব রকমই কিন্তু আমরা ট্রাই করার একটা অপশন এখন পাচ্ছি, কিন্তু আগে কিন্তু আমরা পাইনি। সেইভাবে আমাকে এই যে আমার ইয়ে কমলা লেবুর গাছটা আছে, এই কমলা লেবুর গাছটা আছে, ওই সাইডে আপনাদেরকে বেদানার গাছটা দেখাচ্ছি। এই যে আপনারা বেদানার গাছটা দেখতে পাচ্ছেন, এই বেদানার গাছটাও আমার কিন্তু সেরকম একটা ভালো জাত আমি পাইনি, তাই আমাদেরকে এই অচিরেই কিন্তু এই গাছগুলো কেটে দিতে হবে। তো আপনাদের যদিও আমি একটু কলম করে কিছুটি ইয়ে করেছি, এগুলো জাস্ট নমুনা হিসাবে আমি রাখবো। তার জন্যই আমরা করব কি, এবার এই গাছগুলো আমরা কেটে একদমই বাদ দেবো। এবং এর মধ্যে আনারের ডালিমের বেশ কিছু ইয়ে আছে, মহারাষ্ট্রের কিছু জাত আছে, সেই সেই ডালের ডালিমের ইয়েগুলো জাতগুলো কিন্তু আপনারা লাগাতে পারেন।
তো সেই ডালিমের জাতগুলো আমি যখন নিয়ে আসবো, আমার কাছে অবশ্য দু একটা আছে, সেইগুলো আপনাদেরকে আমি পরে যখন লাগাবো তখন দেখিয়ে দেবো। আর এখন আপাতত আপনাদেরকে দেখাবো যে আঙ্গুরের গাছটা যে আমি রাখিয়েছি, এটা শুধু একটা এখনকার সময়ের জন্য এটা শোভাবর্ধন একটা রাখা যায়, কিন্তু এটা কি হবে যে পরবর্তীতে যে আমরা যে Next যে আমাদের ইয়েগুলো মানিক চমন এই যে জাতগুলো আমরা যদি লাগাই, red capsule এগুলোও কিছু একটা জাত আছে, সেই রেড ক্যাপসুলগুলো যদি আপনি লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন যে একদমই দেখারও খুব সৌন্দর্য আর মিষ্টিও হচ্ছে।
Wow, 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 wow. Wow, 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 wow.
Seed আছে, কোনোটাতে আবার সিড নেই, এরকম কিছুটি জাত আরও আছে। চলুন এবার আমরা আমাদের যে আঙ্গুরের গাছটাকে সেটাকে আমরা একটু কেটে বাদ দিই। আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা হচ্ছে আঙ্গুর গাছের জন্য যখনই মাচা করবেন আপনারা, আঙ্গুর গাছ কিন্তু আপনাকে একটা হোক দুটো হোক লাগাতে হবে। তার কারণ হচ্ছে সত্যি এক অসাধারণ লাগে যখন ফুলগুলো এবং ফলগুলো ফুটে থাকে। আমার কাছে কিছু ভিডিও আছে, তা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিওগুলো। তো এই ভিডিওগুলো আমার যখন আঙ্গুরের এটা একদম মাচাটা পরিপূর্ণ ছিল তখনকার জন্য। তো আমি আরেকটা ভুল করেছিলাম যে আমার এটা চার ফুটের একটা মাচা করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন যেহেতু ডরমেন্সি পিরিয়ড, তাই ওদের একদমই পাতা নাই, একদম যারা নতুন তারা কিন্তু মনে করবে যে আমার গাছটা মরে যাচ্ছে, কিন্তু এখানে একটা ডালে দেখতে পাচ্ছেন, এই দেখেন এইভাবে এই ডালটাকে শুকিয়ে যাওয়ার পরে এই যে এখন কিন্তু এই যে এইগুলো পাতা বেরোচ্ছে, এই পাতাগুলো ডালগুলো যখনই বেরোবে তার সাথে সাথে তখন এখান থেকে ফুলও বেরোবে। তো এই হচ্ছে আঙ্গুরের ইয়ে। এখানেও যেরকম আপনারা এটা দেখতে পাচ্ছেন একদমই মোটা হয়ে আছে, এখান থেকে এবার সবে কুশি বেরোবে আর কি। তো এই গেল আর কি। নতুন যারা আর কি আঙ্গুরের ইয়ে করবে তারা কিন্তু ভাববে যে গাছটা হয়তো মরে গেছে, কিন্তু তাদের জন্য আরেকটা ইয়ে যে গাছটা মরেনি এখনো, এখনো কিন্তু জীবিত এবং পরিপক্ক আছে। তো আপনাদের আরেকটা যেটা বললাম যে মাচাটার ব্যাপারটা সবসময় আপনি সাত ফুটের বা ছয় ফুটের উপরে রাখবেন, তাহলে দেখবেন যে ফ্রুটের যে বিয়ারিংটা সেটা কিন্তু দারুণ হবে। তো চলুন আরেকটা জিনিস এখানে কিন্তু আপনারা দেখতেই পেলেন যে আমি একটা ছোট্ট করে মাচা করেছিলাম, তার কিন্তু সেরকম ইয়ে হয়নি। তো উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে আমরা এই ডালগুলোকে আলাদা করে দেবো এখান থেকে। এবার আপনারা আঙ্গুর গাছের যদি কাটিং করতে যান তাহলে করবেন কি, এই যে ডালটা আছে এখান থেকে এইভাবে কেটে নেবেন। এই যে কেটে নিলাম, এটা শুধু আপনি যদি বালিতে বসিয়ে দেন, বালিতে যদি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন এইগুলো থেকে কিন্তু নতুন বাডস বেরোচ্ছে। আর এর কোনো পরিচর্যা লাগে না, সব একটু যদি সাফ ফাঙ্গিসাইড উপরে লাগিয়ে দেন আর নিচেরটাতে, তাহলে শুধু বালিতে বসিয়ে দিন, তাহলে দেখবেন যে চারাটা হয়ে গেছে। এরকম ম্যাচিওর ডাল আরও এই যে এখানে আছে, এইরকম ম্যাচিওর ডালগুলো আপনি, এইসব ডালগুলো আপনি অনায়াসে চারা করে নিতে পারেন।
তো এবার আমাদের এই যে গাছটা আছে সেই গাছটাকে একটু আমরা সাইড করে নেবো। আপনারা এই যে আমার আঙুরের গাছটা দেখতে পাচ্ছেন, এটা একদমই প্রুনিং করা কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার আমাদেরকে আমার যে অন্য জায়গায় নিয়ে যাবো, পরে আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছিলেন আমার এখানে যে আঙুরের মাচাটা ছিল, মাচাটা একদমই টোটালি সরে গেছে। আর আপনারা যে আঙুরের এর গাছটা দেখতে পাচ্ছিলেন, কমলা লেবুর গাছটা, কমলা লেবুর গাছটাও কিন্তু একদমই প্রুনিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এর আমি এবার ফল না নেওয়ার দিকেই আছি, যদিও ফল আসে এক দুটো তাহলে কোনো ব্যাপার না, কিন্তু আমি এবার এর ফল নিব না। তার কারণ হচ্ছে এই গাছটাতেই আমি মাল্টি গ্রাফটেড করব। আমার একটা গাছেই একটা গাছে বেশ কিছু গ্রাফটিং আমি করব, এটা তার জন্যই আমি এটা একটা রেখেছি মাদার প্লান্ট হিসাবে। তো দেখা যাক এটা কতদূর কি হয়। আর এগুলো এতগুলো ডাল আমার না রাখলেও হবে, বেশ কিছু ডাল আরও আমার কাটতে হবে, তো আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। তো বুঝতেই পারলেন যে জেনে শুনে যদি আমরা কোনো জাত নির্বাচন না করে গাছ লাগিয়ে দিই, তাহলে কিন্তু আপনারাও কিন্তু এইরকম অকালেই আপনাদেরকে গাছগুলো কেটে বাদ দিতে হবে। তো এটা গেল। আরেকটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ডালিম গাছ। ডালিম যদিও এটা ধরে আছে, কিন্তু এই ডালিমগুলো আমি তিন বছর থেকে একটাও যে শান্তি মতো খেতে পেয়েছি সেটা কিন্তু না। দেখতে পাচ্ছেন আপনারা ডালিমটা। তো এই ডালিমের গাছটাও আমার কিন্তু সুবিধাজনক আমার নাই, তাই আমি করব কি, এবার গাছটাকেও কিছুটি আমি কেটে বাদ দিয়ে দেবো এখান থেকে।
তো বুঝতেই পারলেন আপনারা যে একটা গাছ কি ছিল, কি করে দেওয়া হলো। অনেক সময় কি হয় যে আমাদেরকে এই সিদ্ধান্তগুলো না নিলে কিন্তু আমরা অনেক সময় আমরা আরও দেরি করে ফেলি সিদ্ধান্তগুলো নিতে। আমিও এর আগের বারও ভাবলাম যে করে দেবো, কিন্তু করা হয়নি আমার। তো এবার ওই জন্যই করে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যেভাবে আপনারা দেখতে পেয়েছিলেন গাছটা, আর এখন কিভাবে দেখতে পাচ্ছেন। আমি এই ফলটাকে এই জন্যই একটা রেখে দিলাম, তার কারণটা হচ্ছে যে অনেক সময় কী হয়, গাছে যে খাবার পর্যাপ্ত থাকে সেই পর্যাপ্ত খাবারগুলো ডাল খেয়ে নেওয়ার পরে অবশিষ্ট ফলে আর যেতে পারে না। তাই আমি করলাম কি, এই ফলটাকে রেখে দিলাম একটা। এবার দেখা যাক কতদূর কী হয় ফলটার রেজাল্ট, এই জন্যই আমি রেখে দিলাম। আর এবার নতুন যে ডালগুলো বেরোবে সেই ডালগুলো থেকে কীভাবে একটা ফলস্বরূপ রেজাল্ট দিচ্ছে সেই রেজাল্টটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো বুঝতেই পারলেন আপনারা, এই জন্যই আমরা যারা হয়তো পুরনো বাগানি, আমরা এইভাবে গাছগুলোকে কেটে দিলে আমাদের সেটা কোনো গায়ে লাগে না, কিন্তু আপনারা যখনই নতুন বাগানে তিন চার বছর এইভাবে গাছগুলো লাগানোর পরে দেখেন যে ফলস্বরূপ রেজাল্ট পাচ্ছেন না, তাহলে কিন্তু এটা আপনাকেও খারাপ লাগবে। তো অবশ্যই বলবো, যদি আপনারা কোনো গাছের সম্বন্ধে পরামর্শ নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করে নেবেন। আর যদি গাছের সম্বন্ধে আরও কোনো ডিটেলস জানতে চান, কী গাছে কী রকম কী সার দেওয়া হবে, তাহলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সটে। এতদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।